ধারাবাহিকের শুটিংয়ে মাঝে মধ্যেই আউটডোরে যেতে হয় ইউনিটকে। বেশ কিছুটা দূরে আউটডোরে শুট পড়লে রথ দেখা আর কলা বেচা দুই হয়। এখন যেমন পটল কুমার গানওয়ালার ইউনিট রয়েছে কলিমপঙ্গে। potol, সুভাগা, সুজন কুমার তিনজনই এখন সেখানে। তবে এই ধারাবাহিকে বেশ কিছু চমক আসতে চলেছে আর কয়েকদিনের মধ্যেই, এবং সেই চমকের সঙ্গে যোগসূত্র রয়েছে এই আউটডোরের শুটিংয়ের। একটি মেগাসিরিয়াল দীর্ঘদিন ধরে চলতে গেলে মাঝে মধ্যেই কিছু টুইস্ট এলিমেন্ট রাখতে হয়, মাঝে মধ্যে টাইম লিপিডও করতে হয়, না হলে একঘেয়েও হয়ে যায়। টাইম লিপিড মানে ধারাবাহিকের সময়কাল এক ঝটকায় অনেকটা এগিয়ে যাওয়া, আর তেমনটা হওয়া মানে potol আর তুলির বয়স বেড়ে যাওয়া। তবে কি আর চেনা potol আর তুলিকে দেখা যাবে না পর্দায়? তার জায়গায় আসবে তরুণী potol ও তুলি, অর্থাৎ নতুন অভিনেত্রীরা। ইউনিটের লোকজনকে প্রশ্ন করলে তারা একটাই কথা বলছেন, আমরা ঠিক জানি না। তবে বহুদিন ধরেই টলিপাড়ায় একটা কানাঘুষা চলছে যে এবার একটা টাইম লিপ ঘটতে চলেছে এই ধারাবাহিকে। এই সম্পর্কে যদিও ইউনিটের কেউ একেবারেই মুখ খুলছেন না। বন্ধুরা, পটল কুমার গানওয়ালাতে নতুন কি টুইস্ট ঘটতে চলেছে তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। আর এই সম্পর্কিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।